রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় ছয় শ্লোক সংখ্যা পঁয়ত্রিশ। পরবর্তী শ্লোকে ভগবান অর্জুনের মত অনুমোদন করে মনকে নিগ্রহ করার উপায় জানাচ্ছেন। শ্রী ভগবানও বাচ অসংশয়ম মহাবাহো মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। অর্থাৎ ভগবান বললেন, হে মহাবাহ, এই মন অত্যন্ত চঞ্চল, একে নিরোধ করাও অত্যন্ত কঠিন। তোমার এই কথাটি একেবারে সত্য, কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা একে বশ করা যায়। এখানে মহাবাহ সম্বোধনের তাৎপর্য শৌর্যকে নিয়ে, অর্থাৎ অভ্যাস করার সময় কখনো হতোদ্যম হতে নেই, নিজের মধ্যে দৃঢ় রূপে শৌর্য ধারণ করা উচিত। অর্জুন প্রথমে বলেছেন চাঞ্চল্যের জন্য মনকে নিরোধ করা অত্যন্ত কঠিন। তাতেই ভগবান বললেন, তোমার কথা একেবারেই ঠিক, এতে কোনো সংশয় নেই, কারণ মন অত্যন্ত চঞ্চল এবং একে নিরোধ করা অতি কঠিন কাজ। অর্জুনের মাতা কুন্তি অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন তথা সংসার বিরাগী নারী ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিপত্তির বর প্রার্থনা করেছিলেন। ইতিহাসে এইরূপ বর প্রার্থনাকারী খুব কমই দেখা যায়। তাই এখানে কৌন্তেয় নামে সম্বোধন করে ভগবান অর্জুনকে তার মা কুন্তির কথা স্মরণ করাচ্ছেন যে তোমার মা কুন্তি যেমন সংসার বিরাগী, তুমিও তেমন সংসারের উপরত অর্থাৎ নিবৃত হয়ে পরমাত্মার শরণাগত হও, অর্থাৎ মনকে জগৎ থেকে সরিয়ে পরমাত্মায় নিবিষ্ট করো।
মনকে বারংবার ধ্যেয়তে নিবিষ্ট করাকেই অভ্যাস বলা হয়। যথেষ্ট সময় দিয়ে এই অভ্যাসের ফলের সিদ্ধি হয়। নিরন্তর সময় দিতে হয়, রোজই অভ্যাস করতে হয়। কখনো অভ্যাস করলে কখনো নয়, এটি যেন না হয়। তাৎপর্য হলো নিরন্তর অভ্যাস করা উচিত এবং নিজ ধ্যেয়ের প্রতি এবং শ্রদ্ধা সম্পন্ন হওয়া উচিত। এইভাবে অভ্যাস করতে থাকলে অভ্যাস দৃঢ় হয়। অভ্যাসের দুটি ভাগ আছে। এক, নিজের যা লক্ষ্য ধ্যেয় তাতে মন স্থির করা, এবং দ্বিতীয়, কোনো বৃত্তি বা অন্য চিন্তা এলে তাকে উপেক্ষা করা, তাতে উদাসীন হওয়া। মন যেখানেই যাক সেখানেই যেন নিজ লক্ষ্য ইষ্টকে দেখা। উপরিউক্ত দুটি সাধন ব্যতীত মনোনিবেশ করা আরও কয়েকটি উপায় আছে। যেমন এক, মন যেখানেই যাক সেখানেই যেন নিজ লক্ষ্য ইষ্টকে দেখা। উপরিউক্ত দুটি সাধন ব্যতীত মনোনিবেশ করার আরও কয়েকটি উপায় আছে। যেমন এক, সাধন সাধক যখন ধ্যানে বসবেন তখন প্রথমত কয়েকটি শ্বাস জোরে ছেড়ে দিয়ে ভাববেন যে আমি মন থেকে সংসারের চিন্তা দূর করলাম, আমার মন এখন আর সাংসারিক চিন্তা করবে না, শুধু ভগবত চিন্তা করবে এবং চিন্তায় যা আসবে সেগুলি ভগবানেরই স্বরূপ হবে। ভগবান চিন্তা ভিন্ন, আমার মনে অন্য কোনো চিন্তা আসতেই পারে না। সুতরাং ভগবানেরই স্বরূপ সেই যা মনে আসে, এবং মনে যা আসে তা ভগবানেরই স্বরূপ। এই হলো বাসুদেবম সর্বম, হলো বাসুদেব সর্বমের তাৎপর্য। এইরূপ হলে মন আর কোথাও না কোথাও গিয়ে ভগবানেই নিবিষ্ট হবে। ভগবত নাম জপ করবে, কিন্তু জপকালে দুটি ব্যাপারে খেয়াল রাখতে হবে। এক হলো নাম উচ্চারণের সময় তাতে ফাঁক দেবে না, অর্থাৎ রাম রাম এইভাবে ধীরে ধীরে উচ্চারণ করলেও মধ্যবর্তী সময়ে ফাঁক রাখবে না। এবং দ্বিতীয়, নাম কানে না শুনে জপ করবে না, অর্থাৎ জপের সময় নাম নিজ কানে শুনবে। তিন, যত সংখ্যক নাম উচ্চারণ করবে মনে মনে সেটি খেয়াল করবে, অর্থাৎ নামটি মালার দ্বারা বা আঙুলের গণনা না করে মনের দ্বারা নাম উচ্চারণ করে মনে মনেই সেটি গণনা করবে। চার, একটি নাম শব্দ করে উচ্চারণ করবে এবং অন্যটি মনে জপ করবে। যেমন মুখে রাম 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 উচ্চারণ করবে আর মনে মনে কৃষ্ণ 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 জপ করবে।
রাগ রাগিনীর সাহায্যে যেমন নাম কীর্তন করা হয়, তেমনি রাগ রাগিনীর সাহায্যে মনে মনে নাম কীর্তন করবে। চরণ থেকে মাথার মুকুট এবং মুকুট থেকে চরণ পর্যন্ত ভগবানের স্বরূপ চিন্তা করবে। ভগবান আমার সামনেই দণ্ডায়মান, এইভাবে ভগবানের স্বরূপ চিন্তা করবে। ভগবানের দক্ষিণ পদের পাঁচটি আঙুলের ওপর মনে মনে পাঁচটি নাম লিখবে। আঙুলের ওপরের ভাগে লম্বালম্বিভাবে তিনটি নাম লিখবে। যেখান থেকেই শুরু সেই সন্ধির ওপর দুটি নামের শিকল করবে। তার উপর লম্বা করে তিনটি নাম লিখবে। হাঁটুর নিচে এবং ওপরে এক একটি নামের গোল শিকল করবে। উরুর ওপর লম্বা করে তিনটি নাম লিখবে। ডান দিকে কোমরের অর্ধেক অংশে দুটি নামের কোমর বন্ধন করবে। তিনটি নাম লিখবে পাঁজরে, দুটি নাম কাঁধের ওপর আর তিনটি নাম লিখবে হাতের উপরিভাগে। কুনুই এর ওপর নিচে দুটি করে নামের শিকল করবে। পরে তিনটি নাম কুনুইয়ের নিচে হাতের উপরিভাগে লিখবে। হাতে দুটি নামের শিকল করবে এবং পাঁচ আঙুলে পাঁচটি নাম লিখবে। গলায় চারটি নামের দ্বারা অর্ধেক মালা এবং কানের দুই নামের কুণ্ডল করবে। মুকুটের দক্ষিণাংশে ছয়টি নাম লিখবে, অর্থাৎ নিচের ভাগে দুটি, মধ্যভাগে দুটি আর উপরিভাগে নামের শিকল করবে। তাৎপর্য হলো এই যে ভগবানের দক্ষিণ অঙ্গে চরণ থেকে মুকুট পর্যন্ত চুয়ান্নটি নাম বা মন্ত্র লিখবে এবং বাম অঙ্গে মুকুট থেকে চরণ পর্যন্ত চুয়ান্নটি নাম বা মন্ত্র লিখতে হবে। এর দ্বারা ভগবানের একটি পরিক্রমা হয়, ভগবানের সর্ব অঙ্গের চিন্তা করা হয় এবং একশত আট নামের মালাও হয়। প্রতিটি এইরূপ কম পক্ষে একটি মালা জপ করা উচিত। এর থেকে বেশি করতে চাইলে করতে পারো। এইরূপ চিন্তা করার অনেক রূপ, অনেক উপায় আছে। সাধক এইভাবে নিজেও নানা প্রকার উপায় বার করতে পারেন। অভ্যাসের সহায়তার জন্য বৈরাগ্যের প্রয়োজন আছে, কারণ জাগতিক ভোগ সুখ থেকে অনুরাগ যত কমবে, মন ততই পরমাত্মায় নিবিষ্ট হবে। সাংসারিক আকর্ষণ সম্পূর্ণ দূর হলে মনে সংসারের জন্য আর আসক্তিপূর্ণ চিন্তা থাকে না। তাই পুরানো সংস্কারবশত কখনো কখনো স্ফুরণ হলেও তাকে উপেক্ষা করবে, অর্থাৎ তাতে রাগ দ্বেষ করবে না, তাহলেই সেই স্ফুরণ আপনা হতেই মিটে যাবে। এইভাবে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মন নিরোধ করা যায়, মনকে বশীভূত করা যায়। বৈরাগ্য লাভের কয়েকটি উপায় আছে, যেমন এক, জগৎ প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে এবং এবং স্বরূপ কোনো কোনো ক্ষণেই পরিবর্তিত হয় না। সুতরাং জগৎ আমাদের সঙ্গে নেই এবং আমরাও জগতের সঙ্গে নেই। যেমন বাল্য অবস্থা, যুবা অবস্থা আমাদের সঙ্গে থাকে না, পরিস্থিতিও চিরকাল আমাদের সঙ্গে থাকে না ইত্যাদি। এইরূপ চিন্তা দ্বারা জগতে বৈরাগ্য আসে। নিজের বলে যে সকল আত্মীয় কুটুম্ব আছে, তারা যদি আমাদের কাছ থেকে অনুকূলতার ইচ্ছা রাখে, তাহলে নিজ শক্তি, সামর্থ্য, যোগ্যতা অনুযায়ী তাদের ন্যায় সম্পন্ন ইচ্ছা পূরণ করবে এবং পরিশ্রমপূর্বক তাদের সেবা করবে, কিন্তু তাদের থেকে কোনো প্রকার আনুকূল্য অর্থাৎ কিছু পাওয়ার আশা সর্বতোভাবে ত্যাগ করবে। এইভাবে নিজ সামর্থ্য অনুযায়ী বস্তু দান করলে এবং নিজ পরিশ্রম দ্বারা অন্যের সেবা করলে পুরানো আসক্তি দূর হয় এবং কোনো চাহিদা না থাকায় পুরনো আসক্তি তৈরি হয় না। এতে স্বাভাবিকভাবে সংসারের বৈরাগ্য আসে। যত দোষ, পাপ, দুঃখ উৎপন্ন হয় সেইগুলি সবই জগতের আকর্ষণ বা অনুরাগ থেকেই সৃষ্টি হয়ে থাকে। আর যত সুখ শান্তি পাওয়া যায় সেই সব রাগ দ্বেষরহিত হলেই পাওয়া যায়। এইরূপ চিন্তা করলে বৈরাগ্য হবেই। রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অধ্যায় ছয়ের শ্লোক সংখ্যা পঁয়ত্রিশ ব্যাখ্যা করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।